জীবনের আইরনিক বা পরিহাসমূলক দিকটি হল, আপনি প্রত্যেক মানুষের কাছে এক একজন ভিন্ন মানুষ। কারো কাছে আপনি শান্ত, আবার অন্যদের কাছে আপনি অবিরাম কথা বলে চলেন। কেউ আপনার দয়াকে মনে রাখে, আবার কেউ মনে রাখে সেই সময়টাকে যখন আপনি চলে গিয়েছিলেন। আপনি কারো গল্পের খলনায়ক, আবার অন্যজনের কাছে নায়ক। আর বেশিরভাগ মানুষের কাছে আপনি কেবল একটি ক্ষণিকের ভাবনা, একটি নাম যা তারা একবার জানত। আপনি একজন মানুষ হিসেবে অস্তিত্বশীল নন, বরং অসংখ্য সংস্করণে বিদ্যমান, যা ক্ষণিকের মুহূর্ত দ্বারা গঠিত। আর এখানেই অস্বস্তিকর বিষয়টি লুকিয়ে আছে। আপনি অন্যদের মতো করে নিজেকে কখনো জানতে পারবেন না। অন্যেরা আপনার হাসি যেভাবে শোনে, আপনি সেভাবে কখনো শুনতে পাবেন না। যে ঘরটি আপনি পূর্ণ করে রাখতেন, আপনার অনুপস্থিতি সেখানে কিভাবে থাকে, তা আপনি কখনো দেখতে পাবেন না। নিজের কাছে আপনি কেবল আপনি, কিন্তু বাস্তবে আপনি হাজারটা ভিন্ন ভিন্ন গল্প, যার কোনোটিই আপনি কখনো পড়তে পারবেন না।